আমরা মেন রোডে গাড়ি নিয়ে উঠে নেই,
যানজটের তো সৃষ্টি করে, প্লাস দুর্ঘটনার শিকার হয়।
আমরা গাড়ি নিয়ে মেন এই লোকাল রোডে আসি, আমি লোকাল রোডে গাড়ি নিয়ে আসি, লোকাল রোড থেকে দশ বারোটা গাড়ি ধরে নিয়ে আটকায় দিছে।
এই যে এখন না ছাড়লে কিছু করার নাই। এই যে রঞ্চিয়া সবাই মাদক বেচে, গাঞ্জা বেচে, ওটি কইরা খাইতে হইব।
যদি তাদেরকে না দেওয়া হয় তারা কি করবে? নষ্ট লাইনে তো যাইবই।
আমরা অনেকগুলো হাসপাতাল আপনি জানেন, এই হাসপাতালে রোগীগুলোকে নিয়ে আসে এই
ধরার পর কিছুই বলছে না, সুরান টুরান নিয়ে কারে নিয়ে এখানে থুয়ে দিছে।
বলছে গাড়ি ভাঙবো, গাড়ি ভাঙিয়া তাকে উঠাই নিয়ে যাবো।
এখন ভাঙে ফেলে দেখ, চোখের সামনে ভাঙবো।
অথচ আগে সিএনজি বা গাড়িতে করে আসলে তাদের কিন্তু রিস্কটা কম থাকে।
আর গাড়ি তো আমাকে মেন রোডে পাইছে না, গাড়ি আমাকে লোকাল রোড থেকে গাড়ি ধরে নিয়েছে।
তো একটা আপনি হয়তো খুব দ্রুত যেতে পারছেন, কিন্তু আপনার এখানে সামনে একটা হাসপাতাল, আপনি একটা পেশেন্ট নিয়ে আসতেছেন, ওই পেশেন্ট যদি অ্যাক্সিডেন্টের শিকার হয় তাহলে তো আসলে সমাজের জন্য খারাপ, আমাদের জন্য খারাপ।
ওই গেটের ওই পার থেকে আমাকে গাড়ি ধরে নিয়েছে।
ভাড়ার গাড়ি চালায় এরা যদি এভাবে আটকায় তাহলে তো আমাদের সমস্যা হয়ে যাবে।
আমরা এখন কি করবো?
আমার বউ বাচ্চা
আমরা গাড়ি চালাই জমা, দিন গেলে পাঁচশো টাকা দিতে হয়, গাড়ি চালাই জমা।
জমা গাড়ি
এখন একটা গাড়ির দাম আশি নব্বই হাজার টাকা। এখন গাড়ি যদি নাই দেন তারপরে মহাজনক আমাকে গুণে গাড়ি দিতে হবে, এবং গাড়ি যদি দুই একদিন দেরি করেন দিতে, তারপরে জমা সে নিশ্চয় ঠিকই পাবে, জমা দিতে
এই কারণে ওই ওই অভিযানের পারপাসে এই অভিযানটা করা, এটা আমাদের কন্টিনিউয়াস অভিযান।
সতর্ক করছে, কিন্তু মেন রাস্তা থেকে সতর্ক করছে। আমরা তো মেন রাস্তায় উঠি নাই, না আমরা মেন রাস্তায় উঠি না, আমরা লোকাল লোকাল থেকে আমাকে ধরে নিয়ে
ধরে হয়েছে।
আমরা প্রত্যেক দিনই আপনি দেখবেন মেন রোডে উঠলে যখন আমাদের পিক টাইমটা থাকে আমরা চেষ্টা করি পিক টাইমটা আমরা আমাদের যানজটটা ইয়া করার। তারপরও আমি গত আট মাস ধরে এখানে এসেছি, আসার পরে ধরেন এই অভিযানের পারপাসে আমরা যেটা দেখেছি অনেক কমে গেছে। আপনি যদি
ওটা বন্ধ সেটা তো না করছে না, আমরা জানবো কিভাবে? তাহলে নৌকা রুট তুলতাম না, আমাকে তো কয় নাই যে নৌকা রুটটা বন্ধ।
ভাই আমি মেন রাস্তায় উঠি নাই ভাই, আমার রিক্সা দূর করে করে টানে খেপলা মারছি, আমার রিক্সা মেন রাস্তায় সেকেন্ড রোড টানে লয়ে আছে গা। আমার টিয়াও আছে চাঁদিলা মাঝে রিক্সাটা ঘুরাই যাচ্ছে, আমার ঘোরা শুরু হয় লোকাল রুট থেকে।
তো মহাজনের কথা যে তোমাকে গাড়ি দিছে, তোমার হাত থেকে গাড়ি বুঝে নেবো, গাড়ি কে ধরছে না ধরছে এটা দেখার বিষয় নাই, তোমাকে গাড়ি দিয়ে তোমাকে কাছ থেকে গাড়ি বুঝে নেবো।
না ভাই আমি ভাড়া চালাই, আমার বউ সব না খাওয়া থাকবো গা, আমার রিক্সা ধরলে।
খেয়াল করবেন আমাদের এই সড়কটার কথা বলতেছি, মিরপুর রোডে সাধারণত এখন পাবেন না যে পাবেন না যে তা না, পাবেন কিন্তু অনেক নিয়ন্ত্রিত অবস্থায় আছে।
কিছুটা
যদি একটা মামলা মামলা করে দেয় তাহলে তো এটা নিয়ে আমাদের টানাটানি করতে হবে।
কোনো নোটিশ দেওয়া হয় নাই তো, এটা হঠাৎ ধরা হইতাছে।
আপনাকে তাদেরকে বলা হয় যে আপনারা প্রধান সড়কে আসবেন না, ভিতরে সড়কগুলো চালান।
আমার মেন রাস্তায় তো উঠি নাই আমরা, আমরা তো লোকাল রোডে ছিলাম।
সেখানে চালালে কিন্তু আমরা তাদেরকে অভিযান করি না, জিজ্ঞাসা করেন
লোকাল রোডে মুখে খেপলা ভাই রিক্সাটা ঘুরাইতেছি, আমার ঘুরার সময় দেয় না।
আমরা ভিতরে চেষ্টা করি যে আমরা প্রধান সড়কটাকে আমরা খুব দেখেন এখন এই যে অটোরিকশা হয়তো বা শুনছে, এই দেখেন আপনারা দেখেন পরিস্থিতি, তাহলে এই সময় অটোরিকশা ভরে যেত।
জানি না তো কি লেগে ধরছে, কেন ধরছে। আমরা মিরপুর থেকে, এই যেদিকে ধরাইছে আমরা এসেছি মিরপুর থেকে। মেন রোডে প্রত্যেকটা অটো উঠতেছে, ও সবই অটো তো উঠতেছে মেন রোডে। এটা হঠাৎ হইতাছে, এটা কোনো বলা হয় নাই।
আমরা তো মেন রোডে উঠি নাই গা।
বুঝেন নাই? আল্লাহর তো ভাত নাই, কাজ করে খাইতে দিব না তো চুরি করুম, চিন্তাই করুম, ওইটি ঠিক আছে অগর লিগা। আর মাহাজনে ফোন দিলে কি হবে ভাই? আমার তো দেখি আর দশটা দাঁড়ায় আছে, বুঝেন নাই বড় ভাই? করার তো কোনো কারণ আছে, আমাকে মাদক পাইতো কিছু পাইতো, তাহলে একটা কথা।
হয় তাহলে মুসলিম আমরা আর মূল সড়কে চালাবো না, আপনারা গাড়ি নিয়ে আসতে পারবেন।
স্যার আমি একটা প্রতিবন্ধী স্যার।
প্রতিবন্ধী অভিযানের ক্ষেত্রে প্রতিবন্ধী আর ঠিক আছে, যখন কোনো অভিযান হয় সেখানে সবাই সমান। আপনার এই গাড়িগুলো অবৈধ, মূল সড়কে চলাচল করা নিষেধ। বিভিন্ন সময় সিটি কর্পোরেশন বলেন, ট্রাফিক বিভাগ বলেন এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন, আপনাদেরকে মেসেজ দেওয়া হইতেছে যে আপনারা মূল সড়কে চালাবেন না, ঠিক আছে? তারপরে আপনারা মানতেছেন না, যার কারণে সিটি কর্পোরেশন থেকে যৌথ উদ্যোগে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশে এবং স্যারের উপস্থিতিতে এই অভিযান পরিচালিত হইতেছে, ঠিক আছে? যার কারণে এই গাড়িগুলো আটক হয়েছে। আমরা গাড়িগুলোকে ডাম্পিং এ রাখতেছি, আপনাদের রিসিপ্ট দিয়ে দেওয়া হবে, পরবর্তীতে অফিসে অঙ্গীকারনামা দিয়ে, ঠিক আছে? সব ক্র্যাশ করতেছে, ক্র্যাশ। যদি আপনাদের গুলো ডাম্পিং এ থাকলে ক্র্যাশ হবে না, আপনার গাড়িগুলো ফেরত পাবেন। আপনাদের আমানত আমাদের এখানে জামানত হিসেবে থাকবে।
এই যে তারা তো ডাম্পিং এর কোনো নোটিশ দেয় না, আগে যদি দিত তাহলে গ্যারেজ মালিক
কোনো নোটিশ দেওয়া হয় নাই।
তারপরে আমরা উঠতাম ভাই, একটা বেদবি কোনো জায়গায় ধরা ধরা হয় না ভাই।
পানা করে দিত। সব পোলাপানে নষ্ট হওয়ার পিছনে পুলিশের দায়, ওর উপরে বড় বড় মানুষের দায়। তারা যখন কর্ম করে খাওয়া পারবো না, হ্যাঁ, তখন মনে করেন খারাপ লাইনে চলবো।
তিরিশ টাকা ভাড়া লয়ে আসছে, এই গলি দিয়ে ধরে মেন রোডে আয়না গাড়ি রেখা দিছে ভাই। রাস্তা ওই মাথা দিয়ে এই মাথা পর্যন্ত মেন রাস্তা উঠি না কোনোদিন। গাড়ি তো মহাজনে ভাই, এখন তো মহাজন তো টাকা ও দাবি করবে ভাই, আমরা করতে দিব টাকা ভাই।
গাড়ি ভাই এক মিনিট লাগবো না, আমাকে পাঁচশো গাড়ি
তারা গাড়ি
সবাই ছেড়ে দিতে স্যার। এই জায়গায় দিয়ে তিনটা গাড়ি নিয়ে গেছে, তিনটা গাড়ি নিয়ে গেছে। লাল গাড়ি ছিল, এদিকে করেন না, এদিকে করেন।
গাড়ি লেগে আছে তিনটে গাড়ি, আমার আমার গাড়ি
দাঁড়ায় আছে স্যার, আমি কি কোনো অপরাধ করছি আপনি করলে?
দেখি না কোন চালু হয়।